বড় বৌমা ছোট বৌমারে বরণ করো।
শাশুড়ি মার কথা শুনে মনে হইতেছে বড় বৌমা এ বাড়ির কর্তা।
আসো ভিতরে আসো।
উনি আমার আগায় না নিলে যেন আমার ঘরের মধ্যে ঢুকা হইব না। যাই হোক, আমার শাশুড়ি মারে পড়াইতে হইব। না গো যা, আমি আমার শাশুড়ি মা ছাড়া এই ঘরেতে ঢুকতাম না। আমি এই বাড়িতে আইছি আমার শাশুড়ি মার ভালো ব্যবহার দেখা। আমার শাশুড়ি যদি আমার ঘরে নিজে বরণ করে না তুলে আমি উঠতাম না।
দেখছো আমি বড় যা হয়ে আগায় নিতে আইলাম, অথচ আমার কেমন একটা কথা শোনাইলো শুরুতেই। আমার ছোট বৌমাও না এত ভালোবাসে আমারে। আসো আমার বুকে আসো।
আপনার মতো শাশুড়ি মা যেন ঘরে ঘরে হয়। আপনি এত বালা, আমার মায়ের চেয়েও আপনি বেশি বালা।
<laughs> বৌমাটা আমার হইছে মনের মতো। এত বছর সংসারটা এত সুন্দর করে আগলায় রাখলাম, আর আম্মা এরকম একটা কথা কইতে পারলো। ছোট বউরে আগায় আনতে গেলাম, ছোট বউ এরকম একটা অপমান করে দিল। চলো মা ঘরে চলো, অনেক দূর দিয়ে আইসে, একটু রেস্ট করো।
কিসের রেস্ট আম্মা, আমি তো সারাদিন আপনার লাগে গল্প করবো। আজকে থেকে আমি এই সিন আপনার সব কাজ বন্ধ, যা করার আমিই করবো।
<laughs> আমার মনের মতো বৌমা। আল্লাহ রে, কত রান্না বান্না এখনো বাকি, কতগুলো মেহমান একা হাতে যে কেমনে কি করি।
আমি এই বাড়িতে ঢুকছি এখন যা কিছু সবই আমার করে নিতে হইব। প্রচন্ড ক্ষুধা লাগছে, কি যে খাই মনের না আফা।
তোমার কি কিছু লাগবো নাকি?
সমস্যা নাই, আমার লাগলে আমি নিয়ে নিতে জানি। আমি ওরকমের মানুষের কাছে চাইয়ে চাইয়ে খাইতে পারি না, নিতেও পারি না। একটু বলেন না কোথায় কি খাবার আছে, আমার প্রচন্ড ক্ষুধা লাগছে। এমনি তো খাইতে দিবেন না, চাই এই খাওয়ার লাগবো। সেই সকালবেলা শুনছি রান্না করতে আইছেন, এখনো পর্যন্ত রান্না বান্না শেষ করতে পারেন নাই।
এগুলো কি বলতাছো, আমি একা হাতে এতগুলো কাজ কিভাবে শেষ করবো এত তাড়াতাড়ি?
হইছে, যাই হোক কাজ করেন, সমস্যা নাই। ক্ষুধা লাগছে, কি খাইতে দিবেন তাই বলেন।
গরুর মাংস আর খাসির মাংস আছে।
এক গামলা ভাত নিয়ে এরপর খাওয়া শুরু করি। গরুর মাংস যেই পছন্দ আমার। আব্বা বাড়ি থাকতে তো খালি শাক সবজি শাক সবজি খাইতে খাইতে জীবনটা শেষ হয়ে গেল। আইসি এবার একটা ভালো বাড়িতে, এবার ইচ্ছা মতো খাওয়ান যাইব। দেন তাইলে একটা গামলায় ভাত দেন এক গামলা, আর এক বাটি মাংস দেন।
এক গামলা ভাত আর এক বাটি মাংস তুমি খাইতে পারবা?
আমি খাইলে কি আপনার বাগেরটা কইমে যাইব?
না, আমি এমনি জিজ্ঞেস করলাম তুমি খাইতে পারবা কিনা। তাই এতদিন ভাবছি একটা ছোট জাল আসলে দুইজন মিলে কত গল্প করবো, কত মনের দুঃখ প্রকাশ করবো। ও আল্লাহ, এটা কি আইছে, সারাক্ষণ খালি খ্যাস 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 করতেই থাকে, কথা কইলে আগুনের মতো জ্বইলা উঠে। এর জন্যই বলে ভালো মানুষের কপালে ভালো মানুষ জুটে না। চাইছিলাম জাল না একটা বইনের মতো মানুষ পামু, আর এদি দেখি রিনা খানের মতো আচরণ করে। এ কি বৌমা তুমি রান্না করে?
আম্মা এই বাড়িতে আইসে কাজ কাম করার লাগবো না, তাই রান্না করে এলাম। আস্তে আস্তে সব বুঝে নিতেছি কোথায় কি আছে না আছে।
বৌমারা যে এত লক্ষ্মী, নিজেই সবকিছু ধইরা বাইদা গুছাই নিতাছে।
আপনার সংসার নিয়ে আর কোনো চিন্তা করার লাগবো না, সব আমার উপরে সাইডা দিতে পারেন।
ও মা, আমার আর কি চিন্তা, দুই ছেলের দুইটা বউ চলে আইছে, আমার আর কোনো চিন্তা নাই।
এ আপনার ওই বড় বৌমার আমি গোনা খাতায় নামে ধরি না। আমি দিমু আমার ভাগ অন্য কাউরে, তা জীবনেও না। বড় বৌমার নাম মন দিয়ে একদম মুইসা দিমু, সব নাম থাকবো খালি আমার। আম্মা আপনি না বলছিলেন আপনার হাঁটুতে ব্যথা, আপনি এত দূর হাইটা আইতে গেছেন কেন? আমি আইতাছি না। বলেন তেল গরম করে আমি আপনার মালিশ করে দিতাছি।
না না মা, কি যে বলো, এখন তেল মালিশ করন লাগবো না, যা কয়টা দিন ব্যথা হইলে তোমারে কমু, তুমি তখন মাইজা দিও।
আম্মা আমার বাপ দিয়ে অবাক লাগছে আপনি আমার শাশুড়ি হন।
সারাক্ষণ খালি পাম দিতেই জানে, রান্না করে আইসে নাকি সব বুঝানি, তাইসে এক গামলা খাইতে। খবিস মাইয়া সবাই মুখ দিয়ে ভিজাই রাখতে চায়। হঠাৎ করে একদিন আমার শাশুড়িটাও চেঞ্জ হয়ে গেছে, এখন আর আমার কথাও কয় না ঠিক কইরা। ও মা, তোমার নানি শাশুড়ি তোমা গলে কিছু গয়না রেখে গেছিল আমার কাছে, তোমা করে এখন বুঝাই দেওয়ানোর সময় হয়ে গেছে।
মাম্মা কই দেন দি। আল্লাহ গো, এত সোনা এত আমার 14 গোষ্ঠীতেও দেখছে না গো। আম্মা একটা কথা কই, এগুলো সব আমি নেই।
বড় বৌমারে কিছু দেও, দুইজনের লাগেই তো দিয়ে গেছিল।
বড় বৌমা বড় বৌমা সারাক্ষণ খালি বড় বৌমারে দাউন লাগে। একদিন এই বড় বৌমার নামটা আমি মুইসাই দিব। একমাত্র আমি ছোট বউ, আমারই সব রাজত্ব থাকতে হইব। এবারে হর্তা কর্তা সব বড় বৌমারে বানাই রাখছে। এই নেন, কি নেবেন নেন, আপনার তো আবার সবকিছুতে ভাগনা বসাইলে হজম হয় না।
আমার লাগবো না, যা আছে তুমিই রাখো।
না না, শুধু আমি রাখলে তো তখন দোষ হইবান যে ছোট।